নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, আজ আমি আপনাদের সম্মুখে কিছু আলোচনা করব। সেটা হলো কি, যে বর্তমান সময়ে কিছু জাহেল, কিছু আহলে হাদিস লা মাযহাবি, যারা মাযহাব মানে না, এরা মাযহাবের বিরুদ্ধে মানে এরা মাসলা মাসাইল, কিছু নামাজ শিক্ষা বই তারা লিখেছে। এবং আমাদের যে ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির মাযহাব অনুযায়ী আমরা চলি, তার বিপক্ষে তারা দলিল দিয়ে তারা বই লিখছে এবং সাধারণ মানুষকে ধোঁকা দিতে চাইছে। তাই আমি তাদের আপাতত এখন আমার কাছে তিনটি কিতাব আছে, এই তিনটি কিতাব আমি উন্মোচন করব বা দাফন করব। তো এখানে প্রথম আমি যে ভিডিওটা তৈরি করব, আহলে হাদিস মিথ্যাচার পর্ব নম্বর 1, মসলা হবে যে সূরা ফাতিহার পরে আমিন শব্দটা চুপে চুপে বলতে হবে। এটা হলো আহলে সুন্নাত ওয়াল জামাতের দলিল। তো আসুন কথা না বাড়িয়ে যে কিতাবগুলো তুলে ধরবো, এটা হচ্ছে জাল হাদিসের কবলে রসুলুল্লাহ সালাত, লেখক আহলে হাদিসদের যে একজন মিথ্যুক, ধোঁকাবাজ, প্রতারক যে বক্তা, যার নাম হলো মুজাফফর বিন মহসিন। এই কিতাবটা উন্মোচন করব। দ্বিতীয় নম্বর হচ্ছে রসুলুল্লাহ সালাত প্রচালিত সালাত, রসুলুল্লাহ সালাত বদনাম প্রচালিত সালাত, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, এই কিতাবটাও উন্মোচন করা হবে। এবার একেও মানে কি দাফন করা হবে, কারণ এরা যেটা লিখেছে সবই হচ্ছে নিজের গায়ের জোরে। আহলে হাদিসদের কিতাবে যে সমস্ত গুরুরা আছে তাদের বই থেকে তারা লিখে দলিল দিয়েছে, নিজে তাহকিক করার কোনো ক্ষমতা তাদের নেই। তারপর সালাতুর রসুল মোহাম্মদ আসাদুল্লাহ আল গালিব, এই তিনটি বইকে একসঙ্গে দাফন করা হবে। তো এই তিনটি বই মানে যে আহলে হাদিস ফেরকারা লিখেছে যে এই তিনটি বইকে দাফন করা হবে। তো আহলে হাদিস এই তিনটি বইয়ের যে প্রথম যে পর্বটা আলোচনা করব, সে আলোচনাটা হলো জাল হাদিসের কবলে রসুলুল্লাহ সালাত, এই কিতাবের মধ্যে যে সূরা ফাতিহা পাঠ করার পরে ওয়ালা দল্লিন পড়ার পরে যে আমিন শব্দটা বলতে হবে, ওই আমিন শব্দটা যে আমরা আস্তে বলি বা চুপে চুপে বলি, ওই হাদিসগুলো সব জাল।
এই মুজাফফর বিন মহসিন, আসাদুল্লাহ গালিব আর আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, এই তিনজনা আমাদের হাদিসগুলোকে জাল বলেছে। তো আসুন আমরা দেখি যে আমাদের সহি মতে যে এই যে হাদিসগুলো জাল বলেছে সেইগুলো মানে কি আমাদের আহলে সুন্নাতুল জামাতের কিতাব অনুযায়ী আলোচনা করব। এবং আমি আপনাদের সম্মুখে যে সমস্ত কিতাব থেকে প্রমাণ করব, এটা হলো নুজহাতুল কারি। এই নুজহাতুল কারি এটা হলো বুখারী শরীফের সরা যাকে বলা হয়। তারপরে আমি আপনাদের সম্মুখে যে কিতাবগুলো থেকে পেশ করব, সুনানে ইবনে মাজা, সুনানে ইবনে মাজা, তারপরে আপনার সুনানে আবু দাউদ, সুনানে আবু দাউদ এই কিতাব হাদিসের বই, সিয়াসিত্তা হাদিস। তারপরে মুয়াত্তা ইমাম মালিক, মুয়াত্তা ইমাম মালিক, মানে যে সমস্ত কিতাব মানে পাওয়া যায়, সুনানে দারকুতনি, সুনানে দারকুতনি, তারপরে সহি মুসলিম শরীফ, এই সহি মুসলিম শরীফ, এই প্রত্যেকটা হাদিস থেকে মানে দেখব যে কোন হাদিসে কোন কথা বলেছে, যে আমিন জোশে হবে না উচ্চ আওয়াজ হবে। সুনানে নাসাই, সুনানে নাসাই, তারপরে সারা মুয়াত্তা ইমাম মোহাম্মদ, এইগুলো হচ্ছে আরবি, আরবি মানে কি এগুলো হাদিস। আর যেগুলো বাংলা আমার কাছে এখন আছে, সুনানে ইবনে মাজা, এইটা হচ্ছে বাংলা ব্যাখ্যা, মানে কি এমনি কোনো রকম তর্জমা করে দিয়েছে। তারপরে সহি আবু দাউদ, এসব বাংলাতে মানে লেখা আছে। তারপরে সহি মুসলিম শরীফ, সহি মুসলিম। তারপরে আপনার কাছে আরও আছে মিশকাত, মিশকাত শরীফ। তারপরে বুখারি শরীফ বাংলা, এগুলো বাংলা সব, বুখারি শরীফ বাংলা। তারপরে আপনার মুসনাদে আহমদ, মুসনাদে আহমদ আছে।
তারপরে সুনানে নাসাই, সুনানে নাসাই, মুয়াত্তা ইমাম মালিক, তারপরে আপনার জামে তিরমিজি, তিরমিজি শরীফ, তারপরে আপনার সুনানে আদ-দারিমি, সুনানে আদ-দারিমি। তো এই হাদিস থেকে মানে প্রমাণ করব। তো এই যে মুজাফফর বিন মহসিন যে আমাদের যে হানাফি মাযহাবের যে দলিলগুলো মানে কি দেওয়া হয়েছে যে সূরা ফাতিহার পরে আমিন আস্তে আস্তে পড়তে হবে, কটা হাদিস আছে এবং সহি কিনা সেই দলিল মানে আপনাদের সম্মুখে দেওয়া হবে। তো এটা হলো যে জাল হাদিসের কবলে রসুল্লাহ সালাত, সালাতুর রসুল, রসুল্লাহ সালাত, প্রচলিত সালাত, এই বইগুলোতে মানে কি যে উচ্চ আওয়াজে আমিন শব্দটা বলতে হবে, এটা একটা পর্ব হবে। আর আমাদের যে সমস্ত দলিলগুলো জাল বলেছে সেই সম্পর্কে আলোচনা করব। তাই এটা হলো আপনার প্রথম যে হেডিং, যেটা লাইন বলা হয়, যতগুলো কিতাব, এই কিতাবগুলো সবই মানে পেশ করা হবে। তো ফুরফুরা শরীফে মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর পীর রহমতুল্লাহ তিনার কিতাব অনুযায়ীও মানে দলিল দেওয়া হবে, ফেকা কিতাব অনুযায়ী দলিল দেওয়া হবে। তা আসুন, কথা না বাড়িয়ে আমরা সাবজেক্ট নিয়ে আলোচনা।